নমস্কার, আমি দিয়া আবারও চলে এসেছি গল্প না ঘটনা নিয়ে। আমি আজ আপনাদের যেই গল্পটি শোনাবো সেটি একটি স্কুল মাস্টারের ভুতুড়ে বাড়িকে নিয়ে। স্কুল মাস্টারের নাম রামনারায়ণ মল্লিক, গ্রামের নাম বাঁশবেড়িয়া। ওনার পরিবার বলতে ছিল দুই ছেলে এবং ওনার স্ত্রী। স্ত্রীর নাম অনামিকা, ছেলেদের নাম রণজিৎ ও শুভজিৎ। খুব সুন্দর একটি পরিবার। অনামিকা দেবী ছেলেদের নিজেই পড়াতেন এবং দেখভাল করতেন। দুই ছেলের মধ্যে রণজিৎ খুব দুষ্টু ছিল, কারুর কথা শুনত না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সে যেন আরও খারাপ হতে শুরু করলো। কিন্তু শুভজিৎ তার উল্টো, বাবা মার কথা সব সময় শুনত। একদিন অনামিকা দেবী বাজারে গেছেন। রামনারায়ণ বাবু দেখেন রণজিৎ শুভজিৎকে খুব মারছে। তাড়াতাড়ি করে গিয়ে ওদের দুজনকে ছাড়ায়। এটি প্রায় দিনই হতো। এইভাবেই তারা দুজন স্কুল পেরিয়ে কলেজ শেষ করে ফেলে। তারপর তারা চাকরির খোঁজ করে। শুভজিৎ চাইতো রামনারায়ণ বাবুর মতো স্কুলে চাকরি করবে আর বাবা মার দেখভাল করবে। তাই হলো। শুভজিৎ স্কুলে চাকরি পেল এবং কিছুদিন পরে রঞ্জিত মুম্বাইয়ে একটি চাকরি পেয়ে গেল। রামনারায়ণবাবু রণজিৎকে বলল, এখানে কি কিছু চেষ্টা করা যায় না? অত দূরে যাবার কোনো দরকার নেই। কিন্তু সে কোনো কথা শুনল না। রণজিৎ চলে যায় মুম্বাইয়ে। মুম্বাইয়ে যাওয়ার পর থেকেই রামনারায়ণবাবু এবং তার স্ত্রীকে কোনো যোগাযোগ রাখেন না, এমনকি ফোন করলেও ফোন ধরে না। এদিকে ছেলের জন্য অনামিকা দেবীর খুব মন খারাপ। রোজ ভাবত আজকে ঠিক রণজিৎ ফোন করবে, কিন্তু না, আজ যায় কাল যায়, কোনো ফোন করে না। ফোন করলেও সে ধরে না। এইভাবেই কেটে যায় তিন বছর। শুভজিৎ তার আয় করা সমস্ত টাকা ধরে বাবার হাতে তুলে দেয়, নিজের জন্য কিছুই রাখে না। রামনারায়ণবাবু বলেন অনামিকাকে, শুভজিতের মতে যদি রণজিৎ হতো কি ভালোই না হতো। এই কথা বলতে বলতে চশমার ফাঁক দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল তার। এই দেখে অনামিকা দেবী হাতটা চেপে ধরে রামনারায়ণবাবুকে বললেন, দেখো, আজ নয় কাল আমাদের ছেলে আমাদের কাছে ঠিক আসবে। ওর আমরা ছেড়ে কে আছে বলো? শুভজিৎ তখন বাবা মাকে জড়িয়ে ধরে বলে, এইতে দেখো মা, আমি তোমাদের পাশে আছি, কোনো দিন তোমাদের ছেড়ে আমি যাব না। দেখতে দেখতে আরও দু বছর কেটে যায়। দিনটা ছিল পয়লা জুন, মানে শুভজিতের জন্মদিন। সেদিন অনামিকা দেবী অনেক কিছু রান্না করে সাজিয়ে শুভজিৎকে খেতে দেয়। এমন সময় রণজিৎ ঝড়ের মতো ঢুকে মাকে এক ধাক্কা মারে এবং খাবারের থালাটা ছুঁড়ে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে, তোমরা আমাকে ছেড়ে ভাইকে নিয়ে জন্মদিন পালন করছো? রামনারায়ণ বাবু অনামিকা দেবীকে তুলে চেয়ারে বসানো। অনামিকা দেবীর মাথার দিকে তাকিয়ে দেখেন তার মাথা ফেটে গেছে। সঙ্গে সঙ্গে শুভজিৎ দৌড়ে যায়, মাকে নিয়ে ডাক্তারখানায় সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরে। ফিরে দেখে রণজিৎ দরজা বন্ধ করে রেখেছে। অনেক কষ্ট করে শুভজিৎ দরজাটা খোলায়। খোলার সঙ্গে সঙ্গে বলে, আমাকে খেতে দাও। তারপর কেউ কোনো কথা না বলে খাবার দেয় এবং রণজিৎ খাবার খেয়ে আবার দরজা বন্ধ করে দেয়। রামনারায়ণবাবু বলেন, একবারও দেখ তোর মার দিকে তাকালো না, কি খারাপই না ছেলেটি হয়ে গেল। এ তো দেখছি আগের থেকে আরও খারাপ হয়ে বাড়ি ফিরেছে। এরপর ওনারা তিনজন খেতে বসেন। সুন্দর দিনটি শুভ নষ্ট হয়ে গেল। তাও শুভ হাসি মুখে সবটা মেনে নিয়েছে। শুধু একবার মাকে বলল, তবু তো দাদা বাড়ি ফিরেছে বলো, তোমরা কত চিন্তা করতে, কালকে কথা বলো দাদার সাথে। পরের দিন সকালে রামনারায়ণবাবু জিজ্ঞাসা করেন রণজিৎকে, তুই কতদিনের জন্য এসেছিস আমাকে জানা, তাহলে অনেক দিন আমরা একসঙ্গে কোথাও ঘুরতে যাই না, তবে যেতে পারি। উত্তরে রণজিৎ বলে, আমি আর যাব না, আমি ওখানে জুয়া খেলে দশ লাখ টাকা নষ্ট করেছি, যেটা ধার করা টাকা ছিল। ওরা বলেছে আমাকে পুলিশে দেবে আর আমাকে চাকরি থেকে তাড়িয়ে দিয়েছে।
এই শুনে রামনারায়ণবাবুর স্ত্রী হার্ট অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে মারা যান। ওই মুহূর্তে কি করবেন রামনারায়ণবাবু ভেবে উঠতে পারছেন না। পায়ের থেকে যেন মাটি সরে যায়। শুভজিতের কান্না থামছে না তার মায়ের জন্য। মায়ের মৃত্যুটা কিছুতেই মানতে পারছে না। বাড়িটা যেন মুহূর্তের মধ্যে অগোছান্ন হয়ে গেল। এইভাবেই তিন মাস কেটে গেল। রণজিতের কোনো হেলদোল নেই। তার মা যে এই পৃথিবীতে নেই তার একটুও কষ্ট নেই। অনামিকা দেবী চলে যাবার পর থেকেই রামনারায়ণ বাবু সেভাবে আর কথা বলতেন না কারোর সাথে, একদম নিজেকে একা করে নিয়েছে। দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর। সকালবেলায় দুই ভাই মারপিট। শুভজিৎ আম পাড়তে ছাদে গেছিল, রণজিৎও পেছন পেছন যায়। দুজনের মধ্যে কথা কাটাকাটি হতেই রণজিৎ জোরে ধাক্কা মারে শুভজিৎকে। পাড়ার লোক দেখে এবং দেখে দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে শুভজিৎ মারা যায় এবং পুলিশ এসে রণজিৎকে অ্যারেস্ট করে। পাড়ার লোকরা সাক্ষী দেয় এবং তার সাজা হয়। এদিকে রামনারায়ণ বাবুর সব যেন এক মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। স্কুলে যান আর বাড়িতে আসেন, কারুর সঙ্গে কথা বলেন না। রামনারায়ণবাবু একজনকে ডেকে বাড়িতে নিয়ে আসেন আর বলেন, যত টাকা লাগে আমার স্ত্রীর সিলিকনের মূর্তি তৈরি করতে হবে। ওই ভদ্রলোক অবাক হয়ে রামনারায়ণবাবুর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, বেশ, হয়ে যাবে। তারপর হুবাহু অনামিকা দেবীর মতো একটা সিলিকনের মূর্তি বানিয়ে দিলেন। ওটা দেখার পর ওনার মুখে হাসি ফোটে এবং তাকে খুশি হয়ে মিষ্টি খাওয়ার টাকা দেন। পরের দিন থেকে ওনার বাড়িতে অনামিকা দেবীর মূর্তি দেখতে অনেকেই আসতেন। এইভাবেই প্রতি মুহূর্ত রামনারায়ণবাবুর সব কথা তার স্ত্রীর কাছে বলতো। ওই বাড়িতে যে কাজ করত তার নাম ললিতা। ললিতা রামনারায়ণবাবুর যা করত তা পাড়ার লোককে বলে বেড়াতো। রামনারায়ণবাবু সকাল দুপুর রাতে যা খাবার খেতেন সেটা আগে অনামিকা দেবীর মূর্তির সামনে রাখতেন, তারপর ওই খাবার উনি খেতেন। আসলে ওনার স্ত্রীর মৃত্যুটা উনি কোনোভাবে মানতে পারেননি। তার মধ্যে তার ছোট ছেলে সেও চলে গেল। উনি পুরোপুরিভাবে তখন একা।
ওনার স্ত্রীর মৃত্যুর আট বছরের মাথায় রামনারায়ণবাবু মারা যান। পাড়ার লোকরাই ওনার সব কাজ করেন এবং সব শেষ হওয়ার পরে পাড়ার লোক ক্লাবের কাছে বাড়িটার চাবি জমা রাখে। এরপর থেকেই পাড়ার লোক বলতো রামনারায়ণ বাবুর আর অনামিকা দেবীকে নাকি ঘরের মধ্যে ঘোরাফেরা করতে দেখা যায়। আশেপাশের বাড়ি সন্ধে হলেই আর জানালা খোলে না, কারণ ওনার মূর্তিটা একটা কাচের ঘরে রাখা, যেটা দেখলেই সবাই ভয় পেত। সবাই বাইরে থেকেই দেখতে পায় এবং সেই অন্ধকারে সেই সাদা মূর্তিটি যেন সন্ধে হলেই একটা ভয়ের কারণ হয়ে যায়। পাশের প্রতিবেশীরা ভয় পেয়ে আস্তে আস্তে বাড়ি বিক্রি করে চলে যায়। যারা চলে যায় তারা বলেছে সারা রাত হাসি, কথা বলা, বাঁশির আওয়াজ এসব পাওয়া যেত। এরপর একদিন জেল থেকে ফিরে এলো রণজিৎ। সে আসার পর তাকে ক্লাব থেকে চাবি দিয়ে দেয় এবং রণজিৎ একটা রাত্রিও পার করতে পারেনি সেই বাড়িতে। সেই রাতে কিভাবে কেন তার মৃত্যু হলো কেউ জানে না। পাড়ার লোক রণজিৎকে দেখতে না পেয়ে থানায় জানায়। পুলিশ এসে দরজা ভেঙে বডি বার করে নিয়ে যায়। এরপর থেকে রামনারায়ণ বাবুর বাঁশবেড়িয়ার বাড়ি ভুতুড়ে বাড়ি বলে বিখ্যাত হয়ে যায়। এইভাবেই পড়ে রয়েছে অনামিকা দেবীর মূর্তি, দেয়াল খসে পড়া বাড়িটি, একদিন যা ছিল ভরা। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। নমস্কার।